হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সকলে জানিও। চলে এলাম আজ দুপুরে আবার রান্নাঘরে। তো আজ রান্না করছি ভোলা মাছ। তো ভোলা মাছ কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এখন ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি। হলুদটা একটু কম মাখিয়েছি, তাহলে ভাজাটা ভালো হয়। আর এদিকে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভাবছি একটু ভাপা করব, ভাতে দিয়ে দেবো। আর এদিকে আছে মোরলা মাছ, খাবে এই যে দেখো পুঁই মঞ্জুরি দিয়ে। এই পুঁই মঞ্জুরি দিয়ে খেতে খুব ভালো লাগে জানো তো। তো এইভাবে আমি একজনের কাছে খেয়েছিলাম, রান্নাটা আমার খুব ভালো লেগেছিলো। তো প্রতি বছরই আমরা এইভাবেই কিন্তু রান্না করি। এই পুঁই মঞ্জুরিগুলো যখন একটু বেশ বড় বড় হয়, তখন এই পুঁই মঞ্জুরিটা দিয়ে খেতেই কিন্তু বেশ ভালো লাগে।
হ্যাঁ, কি করছিস এখানে?
রান্না করছি।
রান্না করছো? দাও এটা আমি তুলে নিই। দাও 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 দাও। ইমা, এর মধ্যে ফলগুলো কেন দিয়েছো? দেখেছো পুঁইয়ের ফলগুলো এই যে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছে। এগুলো দিয়ে রান্না করবো চিংড়ি মাছ পুঁই ফল দিয়ে।
হ্যাঁ, দেখো।
দেখি, পুঁইয়ের ফলগুলো এর মধ্যে দিস না। ওহো, এরকম করলে হয়?
ছোট মাছ, ছোট চিংড়ি আছে, ছোট চিংড়ি,
ছোট চিংড়ি নেই।
ওদিকে বাবুকে সামলাতে গিয়ে তো দেখো মাছগুলো আমার একটু বেশি কড়া ভাজা হয়ে গেল, আর একটু হালকা নরম থাকলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে চিংড়ি মাছটা দেখো মশলা মাখিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল সব কিছু দিয়ে মাখিয়ে দেখো আমি কৌটার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে মাখাবো। তো এই রকম করে মাখা করে একসঙ্গে ভাপা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যখন যেদিনকে একটু দেখি আমার বেশি তাড়াহুড়ো লেগে গেছে, সেদিন কিন্তু আমি এরকম কৌটার মধ্যে, মানে ডাল সিদ্ধর কৌটার মধ্যে দিয়ে মাখিয়ে দিয়ে দিই। আর বাবু এটা খেতে খুব ভালোবাসে। আর বারবার করে রান্নাঘরে আসছে আর বলছে তোমার চিংড়ি মাছ রান্না হয়েছে, চিংড়ি মাছ রান্না হয়েছে। তো এর জন্যই আজকে আরও বেশি ঘুরু ঘুরু করছে। মানে এখন দেখছি বাবু চিংড়ি মাছটাই বেশি ভালো খাচ্ছে। তো যাই হোক, আমি ভাতে দিয়ে দিলাম। আর এদিকে আমি মোরলা মাছটাও একবারে ভেজে নেব ওই তেলে। মোরলা মাছগুলো ভেজে রেখে দেবো, আর তারপরে পুঁই মঞ্জুরিটা ফোড়ন দেবো। মাছগুলো একটু হালকা ভেজে নেবো। আর এদিকে আমি ভোলা মাছের জন্য টমেটোটাও কেটে নিচ্ছি। তো ভোলা মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা করে ওই পাতুরি টাইপের করব। এভাবেও খেতে খুব ভালো লাগে। তো আগের দিন খেয়েছিলাম ওই যে পেপুল শাক দিয়ে টানা টানা করে, তো ওইভাবেও ভালো লাগে, আবার এভাবেও ভালো লাগে। তো দেখো বারবার করে আসে আর বলছে চিংড়ি মাছটা কি আমার হয়েছে হয়েছে। মানে আজকেও একটু দেরি হয়ে গেছে রান্না করতে, আর বাবুর খিদেও পেয়ে গেছে, এর জন্য বলছে চিংড়ি মাছটা কি রান্না হয়েছে। তো যাই হোক, একটু আসছে আর দেখে যাচ্ছে কতদূর আবার রান্নাটা হলো আর কি।
যাই হোক, ওকে নামিয়ে দিলাম। আর তারপরে এ দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি, পুঁই মুঞ্জুরিটা দিচ্ছি। এর মধ্যে দিয়েছি আলু, কাঁচা টমেটো আর বেগুন থাকলে ভালো হতো, কিন্তু বেগুনটা আমার নেই জন্য দিইনি। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এদিকে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে হালকা একটু লবণ দেবো, টমেটোটা এদিকে মজে যাবে। আর তারপরে সর্ষে পোস্তর ব্যাটারটা দিয়ে দেবো। এদিকে এটা হতে থাক। আর এদিকে আমি দেখো যেই মাছগুলো ভেজে রেখেছিলাম, সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটাতে আমি জল দেবো। সবজিটা প্রায় গলেই গেছে, আর একটু হালকা জল দেবো, তাহলে সবজিটা ভালো মজে যাবে। এই যে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, মাছ ভাজা ছিল। তো এবার আমি ঢাকা দেবো। আর এইদিকে দেখো আমার ঢাকনাটা খুলে দেখি ঝোলটা বেশ মাখা মাখা হয়ে এসেছে। তো এবার আমি দিয়ে দেবো সর্ষে বেটে রেখেছিলাম, ওপর দিয়ে একটু সর্ষে দেবো আর একটু কাঁচা তেল দেবো। আর এটাতে আমি দেখো সর্ষে পোস্তটা দিয়ে তারপরে লাস্ট মাছগুলো দিয়েছিলাম, ফুটে এলে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ভোলা মাছটা আমার হয়ে গেছে, আর এদিকে এই পুঁই মিটুলিটাও আমার হয়ে গেছে। আর একটু মাখা মাখা হবে, ব্যাস নামিয়ে নেবো। তো রান্না বাড়া তো আমার আজকে হয়েই গেল। এই যে পুঁই মেটুলি, চিংড়ি মাছ, ভোলা মাছ আর ডাল। তো রান্না বাড়া কমপ্লিট হলো, আর এখন খাওয়ার পালা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর এই দেখো বাবু এসে চিংড়ি মাছটা টেস্টও করে দেখছে কেমন হয়েছে, আর খেয়ে বলছে খুব টেস্ট হয়েছে। তো যাই হোক, এখন খাওয়ার পালা। টাটা সবাইকে।